একজন কথিত সাংবাদিক যার কাজ শুধু মানুষকে ব্ল্যাকমেইল করা। পেশায় সে একজন সাংবাদিক হলেও তার কাজ সাধারণ মানুষকে হয়রানি, কখনো অন্য সাংবাদিককে হয়রানি, আবার কখনো পুলিশকে হয়রানি করা। এমনকি একজন নামধারী সাংবাদিক শাহিন আলম, যার নামে একাধিক ধর্ষণ, মিথ্যা নিউজ, টাকা আত্মসাতের মতো মামলাও রয়েছে। তবে এই শাহিন আলমের বাড়ি কুমিল্লা সদরের, কিন্তু বর্তমানে অবস্থান করছে ঢাকাতে এবং সে ঢাকায় বসে থেকে কুমিল্লার বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে শুধু মিথ্যা বানোয়াট নিউজ করে হয়রানি করায় যার কাজ। জানা যায় এই শাহিন আলমের বিরুদ্ধে যুগান্তরের সিনিয়র রিপোর্টার আবুল খায়ের নিজে বাদী হয়ে কুমিল্লা কোর্টে একটি মানহানি মামলা দায়ের করেন।
সাহেবের একজন উনি বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক এবং প্রথম শ্রেণীর ট্যাক্স হোল্ডার এবং পাশাপাশি উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী বটে। এজন্য ওনার যে মানের হানি হয়েছে, অনুমান 1 কোটি টাকার সম্মানের হানি করেছে উনি। এই জন্য আমরা বিজ্ঞ আদালতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আইনের আশ্রয় নিয়েছি এবং বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আমাদের এই মামলাটি আমলে নিয়ে তদন্তপূর্বক প্রতিবেদন দাখিলের জন্য ভারপ্রাপ্ত কর্মকর্তা দেবিদ্বারকে নির্দেশ প্রদান করেছে।
এই শাহিন আলমের অত্যাচারে কুমিল্লার সাধারণ জনগণ অতিষ্ঠ হয়ে ঝাড়ু মিছিল ও তার ছবিতে জুতো পেটা করেন এবং এলাকা ছাড়া করে এই শাহিন আলমকে। এরপর কিছুদিন নীরবতা পালন করলেও আবারও আরেক সাংবাদিক শাহজাদা ইমরানকে নিয়ে আবারও কিছু মিথ্যা নিউজ করেন তিনি। পরে এইসব মিথ্যা নিউজ করার পর এই শাহিন আলম কারো কাছ থেকে কোনো কিছু স্বার্থ হাসিল করতে পারেনি। পরে জানা যায় কুমিল্লার বৈষম্য বিরোধী আন্দোলনের কুমিল্লা ক্যান্টনমেন্টের ঘটনায় একটি মার্ডারের মামলায় আসামি হন এই শাহিন আলম। আর এই আসামি হওয়ার জের ধরে কুমিল্লা প্রশাসনের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালিয়ে যেতে থাকেন এই প্রতারক শাহিন আলম। কখনো কুমিল্লার কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জ মইনুলের নামে এবং কখনো কুমিল্লা পুলিশ সুপার নজির আহমেদ খানের নামে, কখনো আবার সাংবাদিকের বিরুদ্ধে। তবে এর মধ্যে জানা যায় সে একজন ধর্ষণ মামলার আসামি, তার নামে এক ভুক্তভোগী সরকারি কোর্টে দাঁড়িয়ে টাকা আত্মসাৎ এবং ধর্ষণের চেষ্টা করার অভিযোগে একটি মামলা দায়ের করেন। এ বিষয়ে ধর্ষণ মামলার অভিযুক্ত তার সাথে মুঠোফোনে কথা বললে তিনি কুমিল্লা ক্রাইম বার্তাকে জানান,
উনি আমাকে মনে করেন যে নিয়ে আমাকে বিয়ে করার কথা কয়ে মনে করেন যে 2.5 ভরি গহনা আর 4 লক্ষ টাকা মনে করেন নিয়েছে। এই কারণে মানে আমি ফ্যামিলির থেকেও এখন বঞ্চিত, মানে আমাকে মিথ্যে কথা কয়ে এটা মানে নিয়ে আসছে, এখন ফ্যামিলিতেও যেতে পারতেছি না, এই কারণে আমি মামলা দিচ্ছি। তার সাথে আমার মানে কে নাম্বার দিতে হয়তো বা জানি না, উনি আমাকে বুঝতে পারতো আমার হাজবেন্ড বিদেশ থাকে, এই কারণে হয়তো বা আমাকে মানে একটি মনে হয় কত মেয়েদের মানে জীবন নষ্ট করে, বুঝছেন না?
সে আমাকে ফোনের মাধ্যমে
পরিচয় কি সরাসরি না মোবাইলে?
মোবাইলে সরাসরি দেখা করার পরে আমাকে ঘুমের ওষুধ খাওয়াই দিয়া রেডি করছে।
আর আপনার কি আশাবাদী কি আপনার টাকা পয়সা বা স্বর্ণ গয়না?
হ্যাঁ, আমি ওনার এমন বিচার চাই।
এখন প্রশ্ন হলো, এত মামলার আসামি সে কিভাবে ঢাকায় বসে থেকে মানুষের নামে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে? মোহাম্মদ রেজা, কুমিল্লা ক্রাইম বার্তা।